নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Nflox TZ tablet সম্পর্কে। এটি আমাদের আমাশয় পায়খানা, পাতলা পায়খানা ভালো করে, ডায়রিয়ার সমস্যা ভালো করে, পেটের ইনফেকশন ভালো করে, আমাশয়ের কারণে আমাদের পেটে ব্যথা হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই Nflox TZ ট্যাবলেটটি একটি Norfloxacin And Tinidazole tablet. এটি ল্যাবরেট ফার্মাসিউটিক্যাল ইন্ডিয়া লিমিটেড তৈরি করে। এই ট্যাবলেটটিতে Norfloxacin থাকে 400 mg এবং Tinidazole থাকে 600 mg প্রতিটি Nflox TZ ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Nflox TZ ট্যাবলেটের দাম 132 টাকা, যা আপনি আরও কম দামেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই Nflox TZ ট্যাবলেটটি আমাদের পেটের ইনফেকশন ভালো করে। আমাদের আমাশয় পায়খানা হলে আমাশয়ের কারণে আমাদের খুব ঘন ঘন পায়খানা যেতে হয় এবং পেটের খুব বেগ থাকে। এই ট্যাবলেটটি খেলে আমাদের আমাশয় পায়খানা কমে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। পাতলা পায়খানা এবং ডায়রিয়ার সমস্যা দূর করে এই Nflox TZ ট্যাবলেটটি। আমাদের পাতলা পায়খানা হলে বা ডায়রিয়া হলে পাতলা জলের মতো পায়খানা হয় বা সারাদিনে অনেকবার পায়খানা যেতে হয়, এই ট্যাবলেটটি খেলে আমাদের ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা ভালো হয়ে যায়। আমাশয়ের কারণে আমাদের পেটের ব্যথা হলে এই ট্যাবলেটটি খেলে আমাশয় ভালো হয়ে যায় এবং পেটের ব্যথা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমিভাব, পেটে ব্যথা, বমি, কোষ্ঠকাঠিন্য, হেডেক, মুখ এবং গলা শুকিয়ে যাওয়া, দুর্বলতা ভাব, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের heart, high blood pressure, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Nflox TZ ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে দুটি ট্যাবলেট খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এইভাবে একটানা 5 দিন এইভাবে একটানা 5 দিন খেতে হবে।
এইভাবে একটানা 5 দিন খেতে হবে। এর সাথে একটি করে অ্যান্টাসিড বা গ্যাসের ট্যাবলেট খেলে কাজ খুব ভালো হয়। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Nflox TZ ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।